ভাটপাড়ায় জমির মালিককে প্রাণনাশের হুমকি দিয়ে বেআইনিভাবে রমরমিয়ে চলছে পুকুর ভরাটের কাজ। ভাটপাড়া পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের রাউতা বারোয়ারি তলায় চলছে অবাধে পুকুর ভরাট। জোর করে জমি লেখানো থেকে শুরু করে উল্টে বাড়ির মালিককে টসটসের কাছ থেকে ৩২ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল এলাকার প্রমোটার তাপস বিশ্বাসের বিরুদ্ধে। রীতিমতো ভয় রয়েছে জমির মালিক ঋষিকেশ বন্দ্যোপাধ্যায়। এক বিঘার কিছুটা বেশি জমির উপর রয়েছে এই পুকুরটি, আর সেই পুকুর ভরাট হয়ে যাচ্ছে। প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। বছর কয়েক আগে একবার পুলিশ এসে বন্ধ করে দিলেও ভরাটের কাজ আবার শুরু হয়েছে ২-৩ দিন হলো। উল্টে প্রায় প্রতিদিনই রাতে ফোনে হুমকি দিচ্ছে যে দুই কান থেকে এক কান হয়েছে, গুলি করে দেব। আতঙ্কিত পরিবার। প্রথমে ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও মনের জোরে ঋষিকেশবাবু বলেন, আমি প্রতিবাদ করলে ভয় দেখাচ্ছে, ফলে আমি চুপ করে আছি। বিষয়টি ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান তিনি বলেন, সেটা আমি শুনেছি, যাতে কঠোর ব্যবস্থা নেওয়া যায় সে কথা আমি চেয়ারম্যানকে জানিয়েছি। আমাদের কিছু গাফিলতি আছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দরকার নেই তো বলার।
কেন? কি ভয়?
না, আমি বলতে যাবো কেন?
ভয় ভয় নাকি?
আমি না, আমি বলতে যাবো কেন?
কেন বল?
এর উপরে অনেকের দেখার লোক আছে, যারা আছে তারা তারা বুঝবে।
হ্যাঁ।
আমাদের কি সামান্য ইয়ে নিয়ে।
এই যে জায়গাটার নাম কি? এই পুকুর ভরাট
রাউতা বারোয়ারিতলা,
হ্যাঁ।
রাউতা,
রাউতা বারোয়ারিতলা।
হ্যাঁ, এখানে কতটা জায়গা এখানে?
এখানে তো এখানে জায়গাটা উনি ঠিক বলতে পারবে। এই যে জমিটা উনি
এই যে পুকুরটা ভরাট হয়ে যাচ্ছে, মানে কি হুমকি দিচ্ছে? কারা করছে?
রাতারাতি তো মাটি ফেলে ভর্তি করে ফেলছে। আমরা সকালবেলা উঠে দেখছি পুরো সারা রাত, এই 3 দিন 4 দিন ধরে সারাটা রাত মানে লরিতে মাটি ফেলে যাচ্ছে।
হুম
সেটাই তো জানি।
কি করছে? মানে পুকুর ভরাট করছে, পুকুর ভরাট তো করা বেআইনি, জানেন তো?
হ্যাঁ, পুকুরটা ভরাট করে দিচ্ছে। হ্যাঁ, বেআইনি তো, কিন্তু আমরা চাচ্ছি পুকুর আবার হয়ে যাক।
হ্যাঁ, আপনারা কি চান?
হুম।
কারা করছে? আতঙ্কে রয়েছে?
হুমকি টুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি তুমকি তো দিচ্ছিল, এই টাকাটার জন্য অনেকটাই হুমকি টুমকি দিচ্ছিল।
কি বলছে? কি বলছে?
হ্যাঁ, বলছে মার্ডার হয়ে যাবে দোকানের জায়গায়, এই টাকার কথা যেন কেউ না জানে, দোকানের জায়গায় 3 কান যেন হলে কিন্তু মার্ডার হয়ে যাবে, অনেক কিছুই বলছে দাদা।
হুম।
আমরা আতঙ্কেই আছি।
আতঙ্কে রয়েছে।
হ্যাঁ, আমরা তো সবসময় গেটে তালা দিয়ে রাখি সবসময়।
আতঙ্কটা কার? কে করছে? কে দিচ্ছে হুমকি?
আর হুমকি দিচ্ছে তাপস বিশ্বাস।
মানে যে ভরাট করছে কে?
হ্যাঁ, তাপস বিশ্বাস
কি যে সে কে?
সে কে?
ওই যে,
দালাল, একটা দালাল। ওর বাবার নাম বোজেন বিশ্বাস।
জমির দালাল।
আচ্ছা, উনি কি এই ভরাট করছে?
হ্যাঁ,
কতটা আতঙ্কিত আপনি?
আমি অনেকটা আতঙ্কিত। আমার মেয়ে রয়েছে, উনি তো ওনাকে বলি কোথাও কোথাও যেও না, মার্ডার ফার্ডার হয়ে গেলে তো কেউ একজন মরে যাব, তখন কি হবে আমাদের?
দরজা বন্ধ করে রাখছেন
হ্যাঁ, সবসময় গেটে গেটে তালা দিয়ে রাখি দাদা, বেরাই না, খুব খুব কম বেরাই দাদা।
কেন? ভয়
হুম হুম। কি চাইছেন আপনারা?
আমি চাইছি পুকুরটা আবার ওরকম হয়ে যাক। আমি চাইছি ওনার টাকাটা আবার যেন উনি যে নিয়েছে টাকাটা, তাপস বিশ্বাস টাকাটা যেন উনি দিয়ে দেয়।
কি জমি পুকুর?
জমি বিক্রি করার টাকাটাই ওনার ছিল, ব্যাংকের টাকাটা অনলাইনে তুলে নিয়েছে।
সেটাও নিয়ে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম বনানী মজুমদার।
সেই জমি কিভাবে বিক্রি হয়? পুকুর ভরাট হয়ে গেল,
পুকুর ভরাট হয়ে গেল, এখন কে কী করছে, কার মনে কী আছে কী করে বলবো।
লোকটা বাবুদা, জায়গাটা কাদের?
আমাদেরই জায়গা।
পুকুর কি আপনাদের পুকুর ছিল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, জমি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
পুকুর শুদ্ধ বিক্রি করেছিলেন।
হ্যাঁ, ওটা আসলে ওটা পুকুর ঠিক নয়, ডোবা।
হুম।
ওটা ওই ডাঙা ডাঙা জমি বলে পর্চায় লেখা আছে।
ডোবা হোক পুকুর হোক, জলাশয় একটা।
কতটা জায়গা
কতটা ওটা শুধু ওই ডোবাটা
ডোবাটা?
ওটা হবে বিঘে
দেড় দেড় বিঘা।
খানেক হবে না, অত হবে না, না অত হবে না, ওই 2-3 কাঠা হবে।
তো যখন যারা লিখিয়ে নিল, এটা কি প্রমোটার লিখিয়ে নিল আপনার কাছ থেকে?
লোকটা হাঁটাও ডান দিকে, ডান দিকে একটা।
ওর কাছ থেকে তাপস বিশ্বাস, তুমি বলো তাপস বিশ্বাস লিখে নিয়েছে
জোর করে লিখি।
তাপস বিশ্বাস না, আমার থেকে লেখায়নি, আমার দাদাদের থেকে।
হুম।
হ্যাঁ, সমস্ত।
আপনি জানতেন না?
হ্যাঁ, না আমাকে জানানো হয়নি তো কিছু।
আপনি জানতেন না?
দাদারা তাকে বৈদ্যবাটিতে থাকতেন, তো ওখানে গিয়ে গিয়ে প্রমোটাররা, তাপস বিশ্বাস, বোজেন বিশ্বাস ওর বাপ, তো সে গিয়ে ওর সঙ্গে কী কথাবার্তা হয়েছে আমি কিছুই জানি না, আমাকে জানায়নি, জানানো হয়নি,
হুম
হুম।
হুম।
আমাকে কিছু জানানো হয়নি।
যাই হোক, সম্পত্তি বিক্রি হয়ে গেছে, তো পুকুরটা ভরাট কিভাবে হচ্ছে?
সব
এটা তো অবৈধ।
পুকুরটা ভরাট এই হাত থেকে ও হাত এইভাবে এ করে, ও এর আগেও একবার ভরাট করার চেষ্টা করেছিল, থানা থেকে এসে যারা কাজ করছিল তাদের তুলে নিয়ে চলে গেছিলো, তারপর আবার ছেড়ে দিয়েছে।
হুম হুম।
সেটা কদিন আগে?
হ্যাঁ, তাও
সেটা কদিন আগে?
2 বছর আগে দাদা, 2 বছর আগে।
2 বছর, বছর দুয়েক
আবার সেটাকে নতুন করেছে।
সেটাকে আবার নতুন করে অন্য লোক ধরে
নতুন করে একদিন চুপচাপ ছিল, এখন আবার শুরু করে।
আপনাকে কি কোনো ভয় দেখাচ্ছে?
না, আমাকে ওই ব্যাপারে কোনো ভয় দেখায়নি।
কিসের, কোন ব্যাপারে?
আমার থেকে ও ওই 32 লাখ টাকা চোট করে নিয়েছে, চিটিংবাজি করে।
সেটা
32।
নামটা বলে দাও।
তাপস বিশ্বাস,
না, পুকুর ভরাটা কারা করছে?
ওই ওরাই, ওই তো
কারা কারা করুন কি করে দালাল
তাপস বিশ্বাসকে।
এই তাপস বিশ্বাসটা কে?
নাকি
বোজেন বিশ্বাসের ছেলে, দালাল দালাল
দালাল দালাল দালাল দালাল
দালাল?
হুম।
দালাল। ও প্রথমে ঢুকেছিল ওই
জমি সার্চিং করবো বলে বাড়িতে ঢুকেছিল।
হ্যাঁ, জমি সার্চিং করবো বলে ঢুকেছিল।
তারপরে কাগজপত্র হাতিয়ে দিয়ে।
তবে আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে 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 ও ওর এ বিস্তার করে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ঋষিকেশ ব্যানার্জি।
না, আপনি কি চান পুকুরটা পুকুরের অবস্থা ফিরে পাক?
হ্যাঁ, থাক না, পুকুর জলাশয় সে ভরাট হবে কেন? ওখানে অনেক দরকার লাগে, কাজে লাগে। আমরা তো আগে ব্যবহার করতাম।
ঠিক আছে।
আপনার ব্যবহার করতেন আগে?
স্নান টান হ্যাঁ, স্নান টান
হ্যাঁ, না স্নান করিনি, এমনি
যাই হোক, ব্যবহার হতো,
ব্যবহার হতো, ব্যবহার হতো।
ব্যবহার করতাম।
আশেপাশের মানুষও ব্যবহার করতো, আশেপাশের লোকও তো ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতাম।
আপনার নামটা একবার বলুন।
ঋষিকেশ ব্যানার্জি।
ঠিক আছে।